হ্যালো গাইস, দেখেন আমাদের নদী, আমাদের এই যে কাঁটাখালি বটতলা, আমার যে নদীতে আপনাকে লইধার দেখাচ্ছি, তো আপনারা আস্তে আস্তে আগে আসেন, দেখা দেখুন। হ্যাঁ আসুন, দেখে যান। হ্যাঁ ঠিক আছে, দেখুন, আসেন, ঠিক আছে। ওই সাথে এসে বাবু, এখানে ছাগল কেন রে?
হাকিমরা।
ঠিক আছে। হ্যালো গাইস, দেখে নাও। হুম, এই জোরে বলো।
হ্যালো গাইস, দেখেন ছাগল খাচ্ছে এখন, পেটে এখনো ভরেনি, একটার দিকে এসছে এখন, তাও পেট ভরেনি। এখন দেখেন সব ঘাস খাচ্ছে।
এই যে দেখেন, এগুলা হলো পাহাড়, ঠিক আছে। এই পাহাড়টা দেখেছেন, এত সুন্দর সুন্দর পাহাড়, ঠিক আছে। ওই মটমটি ফটফটি সব যে জিনিস আছে। এই যে দেখেন কত সুন্দর পাহাড়। তারপরে আমাদের এই যে দেখেন সব মানে জলস্তম্ভ যে এরা থাকে, মানে এখন শুকনো হয়ে গেছে। তারপরে ধরেন এখন ওই যে আমাদের ওখানে বিএসএফ দাদারা আছে, হ্যাঁ, ওই যে ওরা সারা রাত ঠান্ডাতে থাকে, কষ্ট হয়, মানুষ পয়সা ইনকাম করতে গেলে সবই হয়, ঠিক আছে। এই দেখেন, ওই যে দেখেন পাহাড় গা দেখেন, হ্যাঁ, ওই যে ওপারটা দেখেন, ওপরটা উপরটা মন দিয়ে দেখেন দাদা, উপরটা কত সুন্দর হয়ে জঙ্গল ঝাল সব আছে, ঠিক আছে। দেখেন, জোরে বলো।
হ্যালো গাইস, দেখেন ছাগল খাচ্ছে এখন, পেটে এখনো ভরেনি, একটার দিকে এসছে এখন, তাও পেট ভরেনি। এখন দেখেন সব ঘাস খাচ্ছে।
এই যে দেখেন, এগুলা হলো পাহাড়, ঠিক আছে। এই পাহাড়টা দেখেছেন, এত সুন্দর সুন্দর পাহাড়, ঠিক আছে। ওই মটমটি ফটফটি সব যে জিনিস আছে। এই যে দেখেন কত সুন্দর পাহাড়। তারপরে আমাদের এই যে দেখেন সব মানে জলস্তম্ভ যে এরা থাকে, মানে এখন শুকনো হয়ে গেছে। তারপরে ধরেন এখন ওই যে আমাদের ওখানে বিএসএফ দাদারা আছে, হ্যাঁ, ওই যে ওরা সারা রাত ঠান্ডাতে থাকে, কষ্ট হয়, মানুষ পয়সা ইনকাম করতে গেলে সবই হয়, ঠিক আছে। এই দেখেন, ওই যে দেখেন পাহাড় গা দেখেন, হ্যাঁ, ওই যে ওপারটা দেখেন, ওপরটা উপরটা মন দিয়ে দেখেন দাদা, উপরটা কত সুন্দর হয়ে জঙ্গল ঝাল সব আছে, ঠিক আছে। দেখেন বড় পাহাড়, এভাবে দাদারা খুব কষ্ট করে যোগায় যে কোনো জিনিস, খুব ভালো দাদারা, খুব মানে খুব ভালো, খুব এত ভালো মানে আমি বলা যাবে না, ঠিক আছে। দেখছেন, এই অবধি আমার ভিডিও আমার শেষ, ঠিক আছে।
হ্যালো গাইস, একটা লাইক করবেন, লাইক করবেন, লাইক ফলো পুরো দেখবেন, পুরো দেখবেন।
হ্যাঁ।
টাটা, পুরো দেখবেন ভিডিওটা। Tata tata bye.
ঠিক আছে, এই যে পাহাড় গা দেখে নিলেন, ঠিক আছে। আর ওই যে আমার ছোটো ছেলে দেখেন, ওই যে আমার ছোটো ছেলে, ওই যে আমার ছোটো ছেলে দেখুন, ওই যে বালি ঘাঁটছে, এই দেখছেন, এই যে মাথা ঢুকাচ্ছে।
খেলছে।
হ্যাঁ, এই যে আমার ছোটো ছেলে এটা, হ্যাঁ, এই যে বালিতে বন্ধ করছে দেখেন। হ্যাঁ দেখেন দেখেন দেখে নেন আমার ছোটো ছেলেকে, এটা আমার ছোটো ছেলে, ঠিক আছে। এই আমার ছোটো ছেলে, তুমি কিছু বলবে বাবু? কিছু বলবে? কি বলবে? কি বলবো বলো? হ্যাঁ, এই ছি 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 বাবা, এই নোংরা নোংরা বাবা, নোংরা নোংরা হয়ে যাবে, নোংরা হয়ে যাবে বাবা, নোংরা হয়ে যাবে। উঠে ওটা তুমি কিছু বলো, এটা কিছু বলো বাবু, কিছু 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 বলো, কিছু বলো, কিছু বলো মহাশির, কিছু বলো, কিছু বলো মহাশির, ঠিক আছে।